ফয়সালের বাসার নতুন সেট আপ, দেওয়াল সেট আপ, দাপকি থর। তো ফয়সালের কবুতর ছাড়তাছে। নরগুলা ছাড়লা না মাদিগুলা ছাড়লা?
মাদি ভাই।
মাদি ছাড়লা। এখন কি নর ছাড়বা নাকি?
না, নর আজকে ছাড়বো না।
নর ছাড়বা না? মাদি কি কয়টাই ছাড়ছো?
মাদি আছেই ভাই অল্প কয়টা, আর মাদি বাদ বাকি গুলো ইয়ে ঘরে আছে।
ও থর থরে আছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সব দৌড়। এই কটাই মাদি ছাড়ছে, আর নাই। বাচ্চা আছে কিছু। ও টান। এইখানে আছে বিডার কবুতরগুলা নাকি? ওই যে বিডার আছে, মেইন মেইন মাদিগুলা, যেগুলো বাচ্চা বাচ্চা কাচ্চা উড়ে ফয়সালের বাসায়, এগুলো হচ্ছে বুড়াগুলো আর কি।
এগুলো সব বিড়ার মাদি।
তো ফয়সাল কি বাচ্চা ছাড়তেছো?
হ্যাঁ ভাই, নতুন বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা ছাড়তেছে ফয়সাল। আচ্ছা চটি দিয়ে বাইর করো না বাচ্চাগুলা, একটা চটি দাও, চটি চটি দেখাও, চটিটা দেখাও, দেখাইলে বেরোবো বাচ্চাগুলা।
হ্যাঁ,
এখানে কয়টা বাচ্চা আছে ভাই মোট?
তিরিশ চল্লিশ টাকা।
তিরিশ চল্লিশটা, অনেক কবুতর। তো এই এক এক করে বাচ্চা পাক ছাড়তো মনে হয় দুইটা একটা বাচ্চা না?
পাঁচটা বাচ্চা পাক ছাড়া,
ও পাঁচটা বাচ্চা, এই জাকের বাচ্চা
জাগের পাক ছাড়া, মাদুর টাকা গিফট এটা।
মাশাআল্লাহ। এটা না, এই যে বশিরের বাচ্চা।
বসির বাচ্চার পাক লাগানো,
হুম
এটারও পাক ছাড়া নাপ্তা।
হুম মাশাআল্লাহ। বাচ্চাগুলো আপনারা দেখতেই পারতেছেন, এগুলো সব লাগাবে ফয়সাল না?
হুম ভাই,
নতুন বাচ্চা এগুলা, এগুলো সব লাগাই দিবে ইনশাআল্লাহ।
আর দুই একটা বাচ্চা আছে বেরিয়ে দিকে।
মাশাআল্লাহ। হুম, কাজ করা বাচ্চাটা পাক ছাড়ছে। হ্যাঁ,
হুম, পাঁচটা বাচ্চা ইন টোটাল পাঁচটা বাচ্চা,
এই যে সাদার বাচ্চা, এটা
সাদা লাগে
সাদা লাইনের বাচ্চা পাক বেরিতেছে। আহ ফয়সালের রঙের সিমটমটা অনেক সুন্দর হয়েছে কিন্তু। হ্যাঁ, কে দিছে এই রংটা ফয়সাল?
আঙ্কেল।
মেকাজিয়ামটা কি আঙ্কেল করছে?
হুম,
দুই কালার দিছে, সুন্দর লাগতেছে। ওরা লাল পরি নীল পরি।
চিনতে সুবিধা হবে ভাই।
হুম, হ্যাঁ, কালারটা সুন্দর ফুটছে। তো বাচ্চাগুলা মোটামুটি অনেকদিন যাবৎ ফয়সাল এভাবে ঘুরায় ফিরায়, কিন্তু এখনো পাক দেওয়া হয় না, আস্তে আস্তে সেট করবে। আর এদিকে ওই যে মাদিগুলা দেখেন উঠে গেছে উপরে, জুম করি কোথায়, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মাদিগুলো উঠতেছে, উপর দিয়ে যাচ্ছে একটা প্লেন, মাদিগুলা উঠতেছে ভরপুর মাশাআল্লাহ। তো এই আর কি বাচ্চাগুলা।
এই যে বাচ্চা কবুতর দেখছেন, পাগলা নর হয়ে গেছে এখন। চার পাঁচ পরের বাচ্চা ডাকে কেমনে, ঠিক আছে? কাজ করা বাচ্চা, এখনো বাসা বাড়ি চিনে না কিন্তু কিছুই, তাই না ফয়সাল?
হুম।
কিন্তু পুরো পাগলামি শুরু করে দিস. তো সবাই ট্রেনিং এ রাখছে ফয়সাল, এই যে
আঙ্কেল আইব কখন? আমি সামনে যাবেন তো?
দেখতেই পারতেছেন। এই মুহূর্তে একটা কবুতর দেখাবো ফয়সাল। এটা কি কবুতর ভাইয়া?
এটা একটা সবুজ গলা কবুতর ভাই,
কামলা।
কামলা।
এই কবুতরটা আমাদের মিরপুরের অনেক সুনামধন্য একজনের কবুতর, কিন্তু কামলা বর্তমান। হ্যাঁ
হ্যাঁ, ভালো ভালো কবুতর রে, ওরা দিয়া ভালো ভালো লাইনেরই কামলা দয়।
তাই না? ওই যে একটা বাচ্চা হয়েছে, কি কবুতর দেখি?
এটা বাবু,
বাবুর বাচ্চা। একটা বাচ্চাটা দেখো, এই বাচ্চাটা আবার রং মেরে দিছো। বাচ্চাটা সাকিব, বাচ্চাটা ধরো, সাকিব বাচ্চাটা ধরো।
ওরা ধরা যুদ্ধ করা এক করা
এই বাচ্চাটা পাক বানছে কে?
আঙ্কেল।
এই যে হচ্ছে বাবু কবুতরের বাচ্চা আমাদের, ঠিক আছে? বাবু ব্র্যান্ড, বাবু ব্র্যান্ড, বাবু ব্র্যান্ড, বাবু ব্র্যান্ড। দেখছেন বাচ্চাটা মশায় মারছে এখানে, বাচ্চাটা অনেক জোস লাগতো। তিন চার দিন আগেও দেখে গেছি আমি, হঠাৎ করে মশলা মেরে একটু দুর্বল হয়ে গেছে বাচ্চাটা, না?
হুম, মাঝখানে পায়ে একটু ব্যথা হয়েছিল।
এই যে এক পেয়ার কবুতর এখন আমাদের ফয়সাল দেখাবে। এগুলা কি কবুতর নাম জানো?
হচ্ছে আমাদের সিদ্দিক ভাইয়ের কালিজিরা লাইনের কবুতর,
কালিজিরা।
কাউন্দিয়ার সিদ্দিক ভাই থেকে আমি কালেক্ট করছিলাম।
হুম, কালিজিরা, হ্যাঁ কাইল্লা জিরা। এ দেখেন মাদি, দেখছেন মাখামি আগুন।
হুম, তো সিদ্দিক ভাইয়ের কাছে এই কবুতরগুলো আমার জানা মতো অনেক রেজাল্ট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আশাবাদী যে আমি এই কবুতরগুলো দ্বারা রেজাল্ট পাবো।
হুম,
এই যে এটা হচ্ছে নাসুর জাতের কালিজিরার সাথে জোড়া দিছে।
এটা নাসুর কবুতর। হুম,
তো পিয়ারটা সিদ্দিক ভাই মিলাই দিছে আমারে।
সুন্দর একটা পেয়ার, জোস একটা পেয়ার।
আশা করতেছি ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এবছর এগুলো বাচ্চা কাচ্চা পাইছে অনেক জায়গা থেকে, তাই না?
হুম, এগুলো বাচ্চা কাচ্চা এই বছর আসছে, আর সামনের বছর আমার বাসায় থেকে যাইবো, দেখি কি হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, দেখা যাক কি হয় নাকি।
হুম
তো এই আর কি ফয়সালের সেট আপ আপনারা দেখতেছেন, মোটামুটি ফয়সাল কিন্তু গুছায় ফেলাইছে। হ্যাঁ, বাচ্চা তো আপনারা আগে দেখলেনই, টুবুর টাবুর করতেছে বাচ্চাগুলো, সেটা দিছি আমরা। তো এই আর কি, সবাই দোয়া করবেন। ফয়সাল, এই যে খাঁচা খাঁচা যে বানাইছো, নতুন খাঁচা, এটা কেমন খরচা পড়ছে ভাইয়া তোমার?
হুম ভাই আমার দোয়াল সেটিং থাকা তো সব মিলায় প্রায় পনেরো হাজার টাকার মতো গেছে।
হুম, এই যে পুরো দেওয়াল টেওয়াল সহ, এই এই সামনের এই গ্রিল টিল সহ।
হ্যাঁ, দোয়াল টল সব গ্রিল টিল সহকারে সব মিলায় প্রায় পনেরো হাজার টাকা গেছে। আরো কিছু আনুষঙ্গিক খরচ এখনো বাকি আছে, লাইটের খরচটা বাকি আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই একখান কবুতর দেখেন, দেখাই, দেখছেন পুরো ভয়ঙ্কর ভীষণ মামায়। নর বাচ্চা না, এগুলো সব নরগুলাই থাকে।
হুম, নর এগুলো সব নর, মাদিগুলো ছাড়া।
আচ্ছা আচ্ছা, আর এই সেই এই সেই দোবাজ কবুতরটা,
হুম, সাকিব ভাই গিফট।
সিল খাওয়া কবুতর ছিল, এটা একটা আমার বাসায় উড়তেছে বর্তমান।